তুমি হলো ওয়েটার হিসেবে যাবা, হ্যাঁ ওয়েটার হিসেবে আসবে, কিন্তু সে হলো উটির ওয়েটার।
উঠে ওইটা হয়ে যাবে। বিদেশ
তাই ছাড়া তো ভাই আপনারা অনেকে আসতে চান, এই যে এই যে আমার পিছনে একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি, ওর পিছনে একটা ঘর দেখেন, ওই যে যে ঘরটা, ওই ঘরটা আপনার এই মনে করেন যে এখানে একটা বাঙালি যদি পাঠায়, এর আগে হয়তো ছিল এখানে যেহেতু জায়গা করা, মনে করেন যে বিশটা ডুম্বা, তারপরে পনেরোটা উট, এগুলো দিয়ে যদি এই জায়গায় চলে দেন, এর পাশে বিশ কিলোর ভিতরে কোনো রকম কোনো বাড়ি ঘর, কিন্তু যদি কুত্তায় যদি ফাড়িয়ে ফেলাই দেয় কুত্তায়, তাও বলতে দেখার এখানে একটা বালিশ আছে আর কিচ্ছু নেই এই জায়গায়।
দু লাখ টাকা তাগই যাও, কিছু নাই, কিছু তাও বলতে দেখ
আমি আপনার দেখাই, এই দেখেন এই যে ঘরটা,
দালালের ফান্দ পড়ে কেউ আসতেছে না ভাই।
এই ঘরের ভিতরে এই দেখেন এখানে একটা খাট আছে, এই এই যে এই যে খাটটা, এই খাট, আর এই যে একটা ই আছে তোষক, আর ভিতরে দেখেন আলো বাতাস পানি চুনির ব্যবস্থা কিচ্ছু নেই। এই যে জায়গাটা, দালালে যদি কয় কি যে দালালে তো বলে দেবে না যে তুমি যাবা, যায় তুমি হলো ওয়েটার হিসেবে যাবা, হ্যাঁ ওয়েটার হিসেবে আসবে, কিন্তু সে হলো উটির ওয়েটার, তাই ছাড়া তার তাই ছাড়া তার কোনো লাইন নেই।
যদি দালালে পাঠায় ফাইভ স্টার হোটেল উঠে ওইটা হয়ে যাবে।
আর এই জায়গায় পড়ে থাকলি মানে যদি মুড়িও থাকে তা সাত দিন আট দিন পার হয়ে যাবে, তাই কেউ আসবে না একমাত্র।
বলতে মতো লোক মরুভূমি মরুভূমি ঝুঁকে বাতাস উঠছে, মালিক তো তলায় দেবো।
হুম দেখেন এখানে কত জিনিস মুড়ি পুষিয়ে মনে করেন যে শুক্তো হয়ে শুটকি মাছের মতো হয়ে পড়ে আছে।
সামনে যেটা একটা মাথা আছে ওটা দেখা যাবে।
হুম এই না, তা এই যে দালালরা লোকগুলোরে নিয়ে পাঁচ লাখ ছয় লাখ নিয়ে খাইয়ে ফেলাচ্ছে, আর এদিকে আসিফ নজরুল টিকিটের দাম বাড়াচ্ছে।
পাঁচ লাখ ছয় লাখ টাকা খাইয়ে। হুম ওরা দালাল, বাংলাদেশের করা দালাল রে আইনে আর আসিফ নজরুল আইনে এই জায়গায় আইনে থুয়ে যাবে আর করা দুব্বা দে।
আর আসিফ নজরুলটা যদি আমি সৌদি আরবে বিক্রি করে দিতে পারতাম, মরুভূমিতে ফেলাই দিতে পারতাম, হ্যাঁ সারা জীবনের শান্তি টিকিটের দাম বেড়ে যেত পুরো একদম।
হ্যাঁ মরুভূমি যে যারা যে উঠ ছাড়া ওদের কাছে তাহলে ঠিক ছিল। উঠে উঠে জায়গাগুলো।
এই দেখেন মরুভূমি দেখেছেন কত সুন্দর।